আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে জাপানের এমন কিছু আইন কানুন সম্পর্কে পরিচয় করিয়ে দিতে, যাতে যারা জাপানে নতুন আসে এই আইনগুলো সম্পর্কে সচেতন থাকতে পারে। যদিও জাপানিজদের কাছে এই আইনগুলো অনেকটা কমন সেন্সের মতোই, তবে ফরেনাররা অনেক সময় জাপানে আসার ফলে এই আইন কানুন সম্পর্কে জানে না, যার দ্বারা তারা শাস্তির মধ্যে পড়তে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাপানে যখন কোনো কিছু কেনাকাটা করতে যাওয়া বা কোনো প্রয়োজনে কেউ লাইনে দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে লাইন ভাঙা যাবে না। দেখা গেল আপনি লাইনের মধ্যে দাঁড়িয়ে আছেন অথবা হঠাৎ করে এসে লাইনের সামনে চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা শাস্তিযোগ্য অপরাধ হবে। এর জন্য আপনাকে তিরিশ দিনের মতো জেলও খাটতে হতে পারে অথবা আর্থিক দণ্ডে দণ্ডায়িত করা হবে। জাপানে দোকান থেকে আপনি যখন কোনো কিছু কেনাকাটা করবেন, সেক্ষেত্রে যদি আপনি দোকানে অর্থ না দিয়ে চলে আসেন বা দোকান থেকে কোনো জিনিস আপনি চুরি করেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। এর জন্য আপনাকে জেল অথবা জরিমানা দিতে হবে। আপনি যখন কোনো ফুড ডেলিভারি বা কোনো কারণে কোনো কিছু ডেলিভারি নিতে চাবেন, সেক্ষেত্রে যদি আপনি কোনো ডেলিভারি ম্যানকে ভুল অ্যাড্রেস দেন, সেজন্য কিন্তু আপনাকে জাপানে শাস্তি পেতে হবে অথবা আর্থিক দণ্ডে আপনাকে দণ্ডায়িত করা হবে। জাপানে ময়লার মধ্যে যে জিনিসগুলো ফেলে দেওয়া হয়, অর্থাৎ মানে জাপানে ময়লা ফালানোর জন্য একটা নির্দিষ্ট স্থান থাকে, সেই স্থানের মধ্যে যার মানে ব্যবহার অযোগ্য জিনিসগুলো তারা নির্দিষ্ট দিনের মধ্যে নিয়ে সেগুলো ফেলে দেয়। সেখান থেকে আপনি কোনো ময়লা তুলে নিয়ে আসে, অর্থাৎ মনে করতেছেন এটা ব্যবহারযোগ্য রয়েছে, আমি এটা ব্যবহার করি, সেটা করা যাবে না। এর জন্য কিন্তু আপনি শাস্তির আওতায় আসতে পারেন। জাপানে আপনি আপনার নিজের কমিউটার পাস বা সুইকা বলেন বা ইন্স্যুরেন্স কার্ড বা আপনার মাই নাম্বার কার্ড, এটা আরেকজনকে দেওয়া যাবে না। সেক্ষেত্রে এটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। জাপানে কারো বিয়ের অনুষ্ঠানে গিয়ে বাধা দেওয়া যাবে না, বা যদি কারো বিয়ের অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে গিয়ে আপনি বাধা দেন, এর জন্য আপনাকে শাস্তির আওতায় আনা হবে এবং আপনাকে বড় ধরনের শাস্তি দেওয়া হবে। জাপানে যে পোস্ট বক্সগুলো রয়েছে, সেই পোস্ট বক্সের মধ্যে চিঠি বা সেই পোস্ট রিলেটেড কোনো বিষয় ছাড়া অন্য কিছু সেই বক্সের মধ্যে ঢুকানো যাবে না। সেটা যদি কেউ ঢুকায় তাহলে সেক্ষেত্রে সেটাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং কঠোর শাস্তি তাকে দেওয়া হবে। জাপানে কোনো জিনিস পড়ে থাকলে বা অন্যের জিনিস কুড়িয়ে পেয়ে সেটা নিজে ব্যবহার করতে পারবেন না, সেটাও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। আপনি যদি কোথাও কোনো কিছু কুড়িয়ে পান তাহলে অবশ্যই সেটা পুলিশ বক্সে গিয়ে আপনাকে জমা দিতে হবে। অথবা আপনার নিজেরও যদি কোনো জিনিস হারিয়ে যায় তাহলে আপনি পুলিশ বক্সে গিয়ে আবেদন করবেন। আপনার হারিয়ে যাওয়া জিনিসটি যদি তারা খুঁজে পায় তখন তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার জিনিসটি আপনাকে ফিরিয়ে দিবে। জাপানে অন্যের বাইসাইকেল, অর্থাৎ কেউ একটা বাইসাইকেল রেখে গেল, সেটা হয়তো লক করেনি, আপনি সেটা নিয়ে ব্যবহার করতেছেন বা সেটা নিয়ে চলে গেছেন, সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং আপনাকে শাস্তি দেওয়া হবে।
জাপানে আপনি যদি নিজের সাইকেলই ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি আপনি মদ্যপ অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর্থিক দণ্ডে দণ্ডায়িত করা হবে এবং বড় ধরনের একটা অ্যামাউন্ট আপনাকে জরিমানা করা হবে। জাপানে শস্য ক্ষেত থেকে কোনো ফসল চুরি করা যাবে না। যদি চুরি করেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এবং আপনাকে বড় ধরনের শাস্তির আওতায় আনা হবে। জাপানে অনুমতি ব্যতীত সমুদ্র বা নদী থেকে আপনার ঝিনুক হোক বা মাছ হোক বা শামুক হোক, এগুলো সংগ্রহ করা যাবে না। যদি আপনি সেগুলো অনুমতি ছাড়া করেন তাহলে এটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং আপনাকে শাস্তির আওতায় আনা হবে। জাপানে অনুমতি ব্যতীত কোথাও বারবিকিউ পার্টিও করা যাবে না। যেখানে বারবিকিউ পার্টি করার জন্য অনুমতি রয়েছে সেখানে গিয়ে আপনাকে অনুমতি এনে বারবিকিউ পার্টি করতে হবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে জাপানে কি কি শাস্তিযোগ্য অপরাধ রয়েছে বা ফরেনাররা যে ভুলগুলো না জানার ফলে করে বসে। তো এই ধরনের ভুলগুলো যদি কোনো ফরেনার জাপানে এসে করে তাহলে তাকে শাস্তি পেতে হতে পারে। তো এই সকল ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে।